আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি চমৎকার একটি ধনিয়া খেতে। আর এখন বর্ষাকাল, আজকে শ্রাবণ মাসের ১লা তারিখ, পহেলা শ্রাবণ। বর্ষা কিন্তু এবার জানান দিয়েই শুরু হয়েছে, শুরু থেকেই কন্টিনিউ বৃষ্টি। আর এই বর্ষাকালে অত্যন্ত চ্যালেঞ্জিং একটা ফসল অফ সিজনের ধনিয়া, সেই ধনিয়া খেতে অবস্থান করছি। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের যে প্ল্যানিং, আমাদের যে পরিশ্রম, এটা সার্থক। অনেক সুন্দর ধনিয়ার জার্মিনেশন হয়েছে এবং গাছগুলো বড় হচ্ছে। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি চমৎকার একটা পরিবেশে আছে। তো আমাদের এই যে ধনিয়া, এটার আজকে বয়স হচ্ছে ১১ দিন। ১১ দিন বয়সেই মোটামুটি এখন পর্যন্ত অনেক সুন্দর একটা অবস্থায় আছে। তো আমাদের আজকের ভিডিওতে মূলত অফ সিজনে এই বর্ষাকালে আপনি ওপেন ফিল্ডে সরাসরি কোনো পলিনেট হাউজে না, উপরে হালকা প্রোটেকশন দিয়ে কিভাবে আপনি অফ সিজনের সফল ধনিয়া চাষ করতে পারেন, এই বিষয় নিয়ে টুকিটাকি আমাদের আজকের ভিডিওতে কথা বলবো। অনেকে আমরা এই প্র্যাকটিসটা করে থাকি। আমার সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বাজার মূল্য। আমি যে কোনো ফসল চাষে নামার আগে আমি এই জিনিসটা নির্ধারণ করে রাখবো যে আমার ফসলটা যখন উঠবে তখন এটার আমি বাজার মূল্য কেমন পাবো। এই টার্গেটেই কিন্তু আমাদের এই অফ সিজনের ধনিয়াটা করা। এখনকার উৎপাদন এবং শুধু বিক্রি নয়, বিক্রির জন্য আমাদের উৎপাদন। তো এই বর্ষাকালে আপনি যদি এরকম ধনিয়া চাষ করতে চান, তো প্রথমে আমার দেখতে পাচ্ছি যে উপরে যে নেটের একটা হালকা প্রোটেকশনের দরকার আছে, কারণ এখন কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আজকেও সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বলা বাহুল্য। এর মাঝেও যে এই গাছগুলো টিকে আছে, এটা কিন্তু আল্লাহর অসংখ্য একটা রহমতের কারণে এটা টিকে আছে। এর পাশাপাশি আমাদেরও কিছু করণীয়, এই করণীয় যেগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু তো চমৎকারভাবে এই ফসলটা এই সময় করা সম্ভব হবে না। তো প্রথমে একটু যদি ধারাবাহিকভাবে বলতে আসি যে উপরের যে হালকা প্রোটেকশন, এই যে নেট দিয়ে একটা উপরে ছাউনির মতো করে দিতে হবে। এটা আপনার অতিরিক্ত বৃষ্টির হাত থেকে এবং অতিরিক্ত তাপমাত্রাও কিন্তু এই সময় হয়। মাঝে মাঝে গত 2 দিন আগে দেখা গেছে যে প্রায় 35 ডিগ্রি প্লাস তাপমাত্রা ছিল, এই হাত থেকে রক্ষা করে। আর আমরা জানি যে ধনিয়াটা হচ্ছে শীতকালীন একটা মশলা জাতীয় ফসল। এই ধনিয়ার দাম কিন্তু শীতকালে বেশি থাকে না। আমাদের এখানে কন্টিনিউয়াস ধনিয়া চাষ হচ্ছে। গত যে চালানে সেটাতে পলি নেটের হাউজের ভেতরেই ছিল, সেই ধনিয়াটা আমাদের এখানে প্রায় 250 থেকে 300 টাকা কেজি বিক্রি হয়েছে। আর এটাতে হয়তো একটু দাম কম হবে, তারপরেও একটা ভালো বাজার মূল্য পাবো আশা করি। তো এরপরে টেকনিক্যাল যে বিষয়গুলো ধারাবাহিকভাবে যদি আসি, আপনাকে বেড প্রস্তুত, আপনাকে বেডটা অত্যন্ত সুন্দর করে প্রস্তুত করতে হবে। বেডের যে সেচ নালা, নিষ্কাশন নালা থেকে বেডের যে হাইটটা, এটা ন্যূনতম 6 ইঞ্চি রাখতে হবে এবং আপনার সেচ নালাটা, যে নিষ্কাশনের নালাটা, সেটা একেবারে ক্লিয়ার রাখতে হবে, যাতে পানি পড়ার সাথে সাথে বেড থেকে নালায় গড়ে যায় এবং নালা থেকে অতি সহজে নিষ্কাশন হয়। এইরকম উপযুক্ত জমি আপনি নির্বাচন করবেন যদি বর্ষাকালে ধনিয়া চাষ করতে চান। এরপরে আমাদের যথারীতি জৈব রাসায়নিক সার প্রয়োগ করে আমরা বেড প্রস্তুত করে ধনিয়ার যে বীজটা সেটা আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমরা মাটিতে যখন দিব তখন কিন্তু আপনার পর্যাপ্ত রস থাকতে হবে। যদিও বর্ষাকালে বৃষ্টি কন্টিনিউ হয়, এর মাঝেও কিছু কিছু সময় দেখা যায় যে রসের অভাবে ধনিয়াটা সব জায়গায় সমভাবে গজায় না। আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত রস ছিল, যত রস থাকবে তত আপনার ধনিয়াটা একসাথে গজাবে, না হলে কোথাও গজাবে কোথাও গজাবে না, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। এরপর আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আগাছা। বর্ষাকালে কিন্তু অত্যন্ত আগাছা জন্মায়, খুব দ্রুত এই আগাছাগুলো হয়। এই জন্য আপনাকে প্রথমেই আপনার জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে গাছগুলো মাটি থেকে সুষম আকারে খাবার পাবে, তারা দ্রুত বৃদ্ধি লাভ করবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সঠিকভাবে শিডিউল স্প্রে। আমরা জানি যে এই সময় যে কোনো ফসলের গোড়া পচাটা কিন্তু অত্যন্ত প্রকট আকারে দেখা যায় এই সময়। এই ধনিয়াতেও গোড়া পচাটা খুব হয়, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এবং তাপমাত্রাও বেশি একটা ভ্যাবসা আবহাওয়া থাকে, এই জন্য গোড়া পচাটা এই সময় খুব হয়। তো গোড়া পচার আক্রমণ প্রতিরোধে সবচেয়ে যেটা উপযুক্ত সেটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এটা আপনার যখন গাছটা গজাবে তখন থেকে আপনি এটা শিডিউল স্প্রে করতে হবে। প্রথমে একটু স্প্রে শিডিউলটা একটু ঘন ঘন হইলেও একটু পরিমাণটা কমায় দিবেন। প্রথমে যখন স্প্রে করবেন তখন আপনি প্রতি লিটারে 1 গ্রাম করে কার্বনডাজিম, সেটা একটা ভালো কোম্পানির নইন অথবা অটোস্টিন এই জাতীয় যে ভালো কার্বনডাজিমগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। এরপরে আস্তে আস্তে একটু আমার ডোজটা বাড়ায় দিতে হবে। পরবর্তীতে প্রতি লিটারে 2 গ্রাম হারে কার্বনডাজিম স্প্রে হবে। আর প্রথমের দিকে আমি কোনো কড়া ছত্রাকনাশক এখানে দিতে যাব না, তাহলে গাছের গ্রোথটা অনেকটা কমে যাবে। কার্বনডাজিম অথবা অ্যান্ট্রাকল অথবা ম্যানকোজেব এগুলোর স্প্রেগুলো আমি প্রথমে প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত শিডিউলে রাখবো। তারপরে যদি অন্য কোনো ছত্রাকনাশক দিতে হয়, সেখানে আমি চলে যাব। এর মাঝে মাঝে একটু যদি নর্মাল শোষক পোকার জন্য স্প্রে বা মাকড়নাশক একটা দুইটা স্প্রে করা যায়, তাহলে মোটামুটি সফলভাবে আমরা ধনিয়াটা চাষ করতে পারবো। তো এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো দেওয়ার জন্য এবং এই বাস্তব যে অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য মূলত আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল। আপনি যদি আগামীতে এরকম অফ সিজনে বর্ষাকালে ধনিয়া চাষ করতে চান, তাহলে এই প্রিপারেশনগুলো নিয়ে আপনি যদি মাঠে নামেন, তাহলে আশা করি আপনিও সফল হবেন। ধন্যবাদ, আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।